আসসালামু আলাইকুম দেশ কিংবা প্রবাস, যে যেখানে দেখছেন একটা বাড়ি দেখার জন্য আমরা আসছি। এটা ৫.৫ কাঠা, বাড়ি সুন্দর, রাস্তা চতুর্দিকে হাইরাজ বিল্ডিং, জি হাইরাজ বিল্ডিং, রাস্তাঘাট সব পরিষ্কার। এই যে বাউন্ডারি করা, ভিতরে বাড়ি, আমরা ভিতরে ঢুকবো, আপনারা লাইক কমেন্ট দিয়ে সবাই। কর্নার প্লট, রাস্তা দুই দিকে গাছ গাছালি আছে, কাঁঠাল গাছ, আম গাছ, কাঁঠাল হয়েছে, নারকেল গাছ, নারকেল হয়েছে, বড় বড় আম গাছ, সুন্দর বাড়ি, অনেকগুলা নারকেল গাছ, 4-5টা নারকেল গাছ। চানপাড়া পলমল গার্মেন্টসের পাশে। এটাই স্বাভাবিক। এটা ড্রয়িং ডাইনিং, 4টা রুম না, 4টা রুম, বেডরুম বড়, অনেক সুন্দর, একদম flat system, bathroom attach bath.